আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর আইটেম। এখানে আছে হিউমিডিফায়ার সহ ইনকিউবেটর রয়েছে এবং হিউমিডিফায়ার ছাড়াও ইনকিউবেটর রয়েছে। তো আপনারা দেখতে চাইলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইশো চৌষট্টি ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটর যে সেটার ট্রেটা দেখতে পাচ্ছেন এখানে একশো ছিয়াত্তর সেটার এবং নিচে অষ্টআশি হ্যাচার, মোট দুইশো চৌষট্টি ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। এই মেশিনটির ভিতরে যে সেটার ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা এখানে একটা, এগুলো এইদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘোরা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হিউমিডিফায়ার চলতেছে। তো আমরা কিন্তু দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটো ইনকিউবেটরের ভিতরে এখন হিউমিডিফায়ার সহ বের করে ফেলেছি। দেখতে পাচ্ছেন অনেকটা ধোঁয়া দিতেছে, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ধোঁয়া দিতেছে। যারা মেশিনে আর্দ্রতা বাড়াতে পারেন না তাদের জন্য এই মেশিনটা। তো এই মেশিনটা কিন্তু আপনারা নিলে কিন্তু সহজে আর্দ্রতার কোনো ঘাটতি হবে না, খুব সহজে আর্দ্রতা উঠে যাবে। এই এখানে কিন্তু এই বাটিটা, এই বাটিটা জাস্ট আপনারা কিন্তু এখানে রাখবেন, মানে আমাদের কাছে বাটি নাই দেখে একটা মগের ভিতরে পানি দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা একটা বাটির ভিতরে দিয়ে আর কি পানি ওইখানে রেখে দিবেন। তো আপনাদেরকে এখন এই মেশিনগুলোর কন্ট্রোলার সেট আপগুলো দেখাবো। তো এই মেশিনটি কিন্তু তৈরি হয়েছে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপ ও আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে, এবং তার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে একটা টাইমার সার্কিট, টার্নিং কন্ট্রোল করে। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর, এটা হচ্ছে হিউমিডিফায়ার সহ। এখন আপনাদেরকে দেখাবো দুশো চৌষট্টি ক্যাপাসিটির আরেক মডেল আর কি, এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার ছাড়া, এটাও কিন্তু দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটো ইনকিউবেটর। উপরে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এখানে অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর সেটার এবং নিচে হচ্ছে অষ্টআশি হ্যাচার, মোট দুইশো চৌষট্টি ক্যাপাসিটির অটো ইনকিউবেটর। আর এই ট্রেটা কিন্তু এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘোরায় দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটি যে কন্ট্রোলার দিয়ে তৈরি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট, এবং তার পাশে দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় সার্কিট, আর এবং তার পাশে যেটা আছে এটা হচ্ছে টাইমার সার্কিট, টার্নিং কন্ট্রোল করে। আর তার নিচে আছে তাপমাত্রা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা আছে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ইনকিউবেটর আপনারা পেয়ে থাকবেন, ম্যানুয়াল থেকে শুরু করে অটোমেটিক, বড় ছোট সব আইটেম পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে এই মেশিনগুলো দামাদামগুলো শেয়ার করব। তো প্রথমে এই আপনার যেটা হচ্ছে হিউমিডিফায়ার সহ এই মেশিনটির দামটা দিয়ে শুরু করা যাক। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হিউমিডিফায়ার ছাড়া, এই মেশিনটির দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই মেশিনগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে আমাদের এই পণ্যগুলো আপনারা কিন্তু খুব সহজেই অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।